আসসালামু আলাইকুম। আপুদের জন্য নিয়ে আসলাম পুশ আপ ব্রা, যেটি পরিধানে আপনার ব্রেস্ট থাকবে সুন্দর এবং পারফেক্ট, আর ব্রেস্টের শেপ লুক একদমই পারফেক্ট একটা শেপ লুক দিবে এবং ব্রেস্ট থাকবে একদমই টান টান। যে সকল আপুদের বডি সাইজ মানে ব্রা সাইজ 34 বাট সাইজ অনুযায়ী কাপ সাইজ ছোট, তারা হচ্ছে 34-এর এ কাপ সাইজটা দেখতে পান। এগুলো হচ্ছে 34 বাট কাপ সাইজটা কিন্তু ছোট, আর প্রত্যেকটাই হচ্ছে পুশ আপ সেমি প্যারেটের মধ্যে দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের ব্রাগুলো পরলে কিন্তু পারফেক্ট শেপ লুক চলে আসবে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই ডিজাইনটার মধ্যে 5টা 6টা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এখানে গোল রাউন্ড শেপ করে স্টিক দেওয়া আছে বা ওয়্যার যেটাই বলে থাকেন, এটা কিন্তু আপনার শেপটাকে সুন্দর একটা সাপোর্ট দিয়ে উপরে পুশ আপ করে রাখবে এবং আপনার শেপটাকে পারফেক্ট একটা শেপ লুকে নিয়ে আসবে। আর এই ধরনের প্যাডগুলো কিন্তু খুবই সফট এবং নরম হয়ে থাকে, একদম পরলে খুবই আরামদায়ক হবে। আর এই ফেব্রিক্সগুলো কিন্তু খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স দিয়ে তৈরি। তো এটার মধ্যে পাচ্ছেন আপনারা 6টা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। 34A cup সাইজের আপুরা এবং 32B cup সাইজের আপুরা আজকের এই প্রোডাক্টগুলো থেকে চয়েস করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং অরিজিনাল ব্র্যান্ডের হয়। আপনারা কিন্তু এই ধরনের ব্রাগুলো পরে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর এটা কিন্তু লাইট প্যাডেটের মধ্যে, এটা ডিজাইনটাও কিন্তু একটু ভিন্ন, দেখতেই পাচ্ছেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। সো বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যেয়ে যেখান থেকে দেখছেন না কেন অর্ডার করে ফেলতে পারেন আপনার পরিবারের জন্য বা আপুরা নিজেদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর কিউট কিউট ইনারগুলো। যে সকল আপুরা আপনাদের সঠিক কাপ সাইজ জানেন না, তারা কিন্তু আমাদের সরাসরি মেসেজ দিলে আমরা আপনার বডি সাইজ মেজারমেন্ট নিয়ে আপনাকে সঠিক কাপ সাইজ সাজেস্ট করব। যাদের সব থেকে ছোটো কাপ লাগে বা অনেক আপুদের একটু বড় কাপ লাগে বা একটু হেভি কাপ লাগে, যাদের যেরকম লাগবে। সো এটাও মিডিয়াম প্যাটের মধ্যে, এটা ছিল শুধু লাইট প্যাট এবং এটাও লাইট প্যাট, বাকি সবগুলো হচ্ছে এরকম সেমি প্যাটের মধ্যে আছে। এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, আরও অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেক কালেকশন চলে এসেছে। আপনারা পেজের সাথেই থাকেন, আপডেট পাবেন। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই সাথেই থাকবেন। 34A cup size আপুরা যারা একদমই 34-এর ছোটো সাইজটা লাগে তারা হচ্ছে এই পণ্যগুলো থেকে দেখতে পান। প্রত্যেকটি কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টস। আর 32 সাইজের আপুদের জন্যও কিন্তু, 32B সাইজের তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো পারফেক্ট হবে।